আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে যে আমার সামনে সারটা দেখতে পাচ্ছেন, এটা আমরা 61,000 টাকা দিয়ে কিনছি, গত ভিডিওতে আপনাদেরকে বলছি। তো আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই কমেন্টস করছেন, সেটাতে বলছেন যে ভাই গরু কিনে আমি জিতছি, কেউ বলতেছে এই গরু নাকি 90,000 টাকা হবে, কেউ বলতেছে 80,000 হবে, কেউ বলতেছে 85,000 টাকা হবে, কেউ বলছে 70,000 টাকা হবে। তার মানে সবকিছু বিবেচনা করলে আমিও বুঝতে পারতেছি যে এই গরুটা কিনে কিন্তু আমার 5-7 হাজার টাকা লাভ হয়েছে। তো লাভের পাশাপাশি আপনারা আরেকটা কমেন্টস করছেন, সেটা হচ্ছে কিরকম যে এই গরুটার পেটটা বড়, গরুটার এই ষাঁড়টার পেট বড়। এখন কথা হচ্ছে যে এই পেটটাকে আমরা কিভাবে ছোট করব, এটা কিন্তু একটা প্রশ্ন আপনারা আমাকে করছেন। তো ইনশাল্লাহ আজকে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এর পূর্বে আমি আপনাদেরকে একটা ধারণা দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমি হাড্ডিসার গাভী গরু মাশাআল্লাহ আমি কিন্তু যথেষ্ট ফ্যাটেনিং করতে পারি বা করছি। এখন নতুন করে ষাঁড় গরু নিয়ে কাজ করতেছি বা ষাঁড় গরু কিন্তু ফ্যাটেনিং করতেছি, এর আগে করছি এবং যথেষ্ট একটা ভালো রেজাল্ট পাওয়ার পরে কিন্তু আমি নতুন করে একটা প্ল্যান করি, সেটা হচ্ছে যে ষাঁড় গরু নিয়ে কাজ করব। যেহেতু আমাদের এই রংপুর অঞ্চল বাদ দিয়ে অন্যান্য অঞ্চলে ষাঁড় গরুর একটা চাহিদা বেশি থাকে, এজন্য যেটা করতে যাচ্ছি যে সুলভ মূল্যে খাদ্যটা আপনাদেরকে দেওয়ার জন্য বা সুলভ মূল্যে মেডিসিন আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য সবকিছু মিলে আমি নিজেও খামার করবো ষাঁড় গরুর পাশাপাশি আপনাদেরকে সাপোর্ট দিব। এখন যেটা কথা যে এরকম ধরনের গরু কিভাবে আপনি সাইজে নিয়ে আসবেন, আর আমরা যেহেতু মাংস উৎপাদন করব এই জন্য কিন্তু আমাদেরকে আসলে গরুর পেট বড় না পা একটা বড় একটা ছোট, এটা আমাদেরকে দেখার দরকার নেই। আমাদের দেখতে হবে গরুটা আসলে সুস্থ আছে কিনা, আমরা মাংস লাগাতে পারবো কিনা, এটা শুধু আপনাকে জানতে হবে। যখন আমরা কোরবানির ক্ষেত্রে গরু রেডি করব বা ষাঁড় বা গাভী গরু যখন রেডি করব তখনকার বিষয়টা আলাদা, কিন্তু উপস্থিত আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে একটা আমাদের শুধু ফ্রেম কিনতে হবে। এখন ষাঁড় গরু যেহেতু চাহিদা বেশি, একটা ষাঁড় গরুর আপনি ফ্রেম কেনেন, সেটাকে মোটা তাজা করব আমরা কিভাবে করতে হয় প্রতিটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিব। এরকম ধরনের গরু যদি পেট বড় থাকে আপনি মোটেও টেনশন করবেন না। অনেকে অথবা ভাবতে পারে যে এটা গরু কেমনে কি করব। ভাই একটা গরু পেট তখনই বড় হয়, এই গরুটার আপনি পূর্বের ব্যাকগ্রাউন্ডটা যদি ঘাটায় দেখেন, এ কোনোদিনও আমার মনে হয় না যে ভাতের ফ্যান পর্যন্ত খেয়েছে। আমার মনে হচ্ছে পূর্বে যেখানে ছিল সেখানে বড় জোর খড় খেয়েছে, আর যদি পানি দিয়েছে তো পানি খেয়েছে, তাছাড়া আর কিচ্ছু খায়নি। টাইম মতো কৃমি মুক্তকরণ করতে পারে নাই, টাইম মতো কোনো ভিটামিন ইনজেকশন দিতে পারে নাই, টাইম মতো কোনো রকম কোনো জিঙ্ক লিভার টনিক এগুলো খাওয়ায়নি, যার ফলে কিন্তু এর এই অবস্থাটা। এটাতে আমি মোটেও টেনশন নই বা এটা নিয়ে আমি মোটেও চিন্তাও করতেছি না, কারণ আমি এতটুকু জানি আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন, আপনারা চাইলে গুগলে যান বা কোনো প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে কোনো স্যারের কাছ থেকে আপনি পরামর্শ নিতে পারেন একটা গরুর পেট কখন বড় হয়।
একটা গরুর পেট তখনই বড় হয় যখন গরুটা যথেষ্ট পুষ্টিহীনতায় ভুগে। তার মানে ওর যে শরীরের গ্রোথ হয়নি, তবে পেটটার গ্রোথ ঠিকই হয়েছে। তার মানে বুঝতে হবে ওকে যদি আপনি ভালো কিছু খাওয়াইতে পারেন, ভালো কিছু যদি দিতে পারেন, তাহলে ওর পেটটা যে আছে, যে পেটটা বড় দেখা যাচ্ছে, ওটা এমনিতে মাংস দিয়ে কাভার হয়ে যাবে। ধরেন যখন এই গরুটার জন্য চামড়াগুলো দেখুন কত লুজ লুজ দেখুন, এখন এটাতে যখন মাংসটা লাগবে, এইদিকে যখন মাংসটা লাগা শুরু হয়ে যাবে, ওর তো পেটটা এমনিতেই ঢাকা যাবে, পেটটা তো আর বাড়বে না বা বাড়তেছে না। কিন্তু আপাত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে যে এর পেটটা বড় হয়ে গেছে, এটা মনে হয় আর যাতে আনা সম্ভব না, এটাকে মনে হয় একটা ভালো গরুতে পরিণত করা সম্ভব না। ভাই যদি ভালো গরুতে পরিণতও না হয় তারপরে তো আমাদের সমস্যা নেই, আমাদের কাজ হচ্ছে তো এই গরুটাতে মাংস লাগাবো, আমি একটা সার বিক্রি করব। আমি যদি ভাই কোয়ালিটি ফুলওয়ালা একটা ষাঁড় গরু কিনতে যাই, তাহলে কিন্তু আমার মিনিমাম এই সময়টাতে কিন্তু 90,000 টাকা লাগবে। আমার দরকার কি ভাই 90,000 টাকা ইনভেস্ট করা? আমি যদি এরকম ধরনের গরু 60, 65, 70 হাজার টাকাতে পাই এবং এই গরুটাকে যদি আমি মাংস লাগাই 1,10,000 বা 1,05,000 বা 1,15,000 টাকায় বিক্রি করতে পারি, তাহলে আমার দরকার কি? তাহলে আমার ওই কোয়ালিটি ফুল গরু কেনার এখন তো দরকার নেই, এখন ওই সারটা কেনার দরকার নাই। তো আমি কোরবানির 3-4 মাস আগে কোয়ালিটি ফুল ষাঁড় গরু কেনা শুরু করবো। আপাতত যেগুলো রিজেক্টেড সার, মানে যেগুলা মানুষ চোখে দেখবে না, আমি ওই ধরনের ষাঁড় গরুগুলো কিনবো শুধু, ওগুলাকে আমি ফ্যাটেনিং করব। তো বিষয়টা ঠিক ওই রকমই দাঁড়াইছে যে এটাকে যে আমরা এই মুহূর্তে যেরকম দেখতেছি, এটাকে আমাদেরকে এরকম ভাবেই আমাদেরকে ফ্যাটেনিং করতে হবে। বিশেষ করে দেখুন এই পেটের বিষয়টা আমি আপনাদেরকে আরেকবার বলতেছি, এটা মেন যেটা সমস্যাটা পুষ্টিহীনতার কারণে। এটাকে যখন আমরা টাইম মতো খাবার দিতে পারবো ইনশাল্লাহ দেখবেন যেটা সবকিছু প্রপার ভাবে খেয়ে নিচ্ছে। কাকা গরুটা খায় তো না, কতগুলো করে দেন? তো মোটামুটি এটা 1.5 কেজি খাওয়া শুরু করে দিয়েছে, যেহেতু এই কাকা আমাদের গরুর দায়িত্বে বর্তমান আছে, এটা মোটামুটি 1.5 কেজি খাওয়া শুরু করে দিয়েছে। তার মানে, এবং আমি এটাও বুঝতে পারতেছি যে 2 দিনের একটা পরিবর্তন হয়েছে। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে প্রতিটা জিনিস দেখানোর চেষ্টা করব। কি কিছু বললেন?
এক দিছি।
এক, ওটা 1.5 কেজি থাকে। তো সব মিলে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, আমি এবার আপনাদেরকে এমন একটা সিস্টেমে খামার, বিশেষ করে ষাঁড় গরু পালন করা শেখাবো, যেটাতে মহিলা, পুরুষ, ছোট বাচ্চা, বড় বাচ্চা, যারা যারা আছে সবাই খামার পরিচালনা করতে পারবে। আমরা এবার থেকে ষাঁড় গরুকে কোনো ভিটামিন ইনজেকশন দিব না, আর ষাঁড় গরু কিন্তু অল্প খাবারই হয়ে যায়। তো আশা করা যায় এগুলো পেট টেট আর থাকবে না, মাংস যখন লাগবে অটোমেটিক ঢেকে যাবে। এবং এটা তো আমি চ্যালেঞ্জ হিসাবে অ্যাকসেপ্ট করলামই, যখন ষাঁড় গরু বিক্রি করব তখন আপনারা দেখিয়েন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এটা নিয়ে আসলে টেনশন করার কোনো কারণ নেই, আপনারা চাইলে এরকম ধরনের ষাঁড় গরু কিনতে পারেন। ফ্যাটেনিং করে দেওয়ার দায়িত্বটা আমার, কিভাবে করতে হবে প্রতিটা জিনিস আমি ভিডিওতে আপনাদেরকে পরামর্শ দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।